Good morning বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে আর ছোটদের আমার বুক ভরা অনেক ভালোবাসা জানিয়ে আমি চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা উঠে আজকে বাসি কাজকর্ম করে নিয়েছি, তো আমার কিন্তু চান্দানো হয়ে গেছে। তো তারপরে এই যে ছাগলগুলো আগে বেঁধে দিয়ে আসলাম। তো ছাগলগুলো বেঁধে দিয়ে আসার পরে তারপরে এই যে দেখো এখন ঠাকুরটা মুছে নিচ্ছি। আর আমার কিন্তু চা বানিয়ে তো খেয়ে নিয়েছি আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো ওই যে এদিকে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। তো ঠাকুরটা তো আগে লেপে নিয়েছি, তো তারপরে কিন্তু পুজোটা দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই, তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। পুজো দেওয়া তো হয়ে গেছে, তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো ওই যে দেখতেই পাচ্ছ এগুলো হলো বড় ধনিয়া আর কি। তো সেগুলো আমি এখন মানে মানে কিছু ভেজে রাখবো আর কিছু কাঁচাই এই যে কৌটাটার মধ্যে ঢুকিয়ে রাখলাম, কারণ ভেজে রাখলে একটু সুবিধা হবে, যখন রান্না করব তখন হাতের কাজে মানে হাতের পাশেই পাবো আর কি। তো তখন আর ভাজার অত এসে থাকবে না তাড়াহুড়োর সময় আর কি। তো যাই হোক, এর জন্য আমি ভেজে নিচ্ছি। আর ওদিকে সোয়াবিনটা ভিজিয়ে নিলাম। তো এই যে সোয়াবিনটা এখন ভেজে নিচ্ছি, আর ওদিকে কিন্তু ধনে ভাজা আমার হয়ে গেছে। আর যে এদিকে দেখো লঙ্কাটা আমি ভেজে নিয়েছি, আর লঙ্কা আর আদা বেটে নিচ্ছি। তো আজকে রান্না হবে কাঁচা কলা আলু দিয়ে আর সোয়াবিন দিয়ে ঝোল হবে। তো এই যে এখন এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা সবজিটা আমি রান্না করতে থাকি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ওদিকে কিন্তু আমার রান্নাটা হচ্ছে, আর এদিকে আমি রান্নাঘরের বাকি কাজগুলো করে নিচ্ছি। তো এই যে কালকে এই টেবিলের যে ইসেটা ওইটা কিন্তু ধুয়ে দিয়েছিলাম। তো এই যে এই কাপড়টা যে বিছিয়ে রাখি এটা কালকে ধুয়ে দিয়েছিলাম, তো সেটা কালকে আর বিছানো হয়নি, তো ভাবলাম যে আজকে বিছিয়ে নেই। তো এই যে দেখতেই পাচ্ছ ভালো করে বিছিয়ে এখন হলো মানে ভালো করে পেতে, তো এখন এই যে ঝুড়িগুলো রেখে দিলাম। তো ঝুড়ির মধ্যে যে কৌটাগুলো আছে এগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এগুলো কতদিন থেকে ধুতে চাই বন্ধুরা, কিন্তু ধোয়াই হচ্ছিল না।
তো এই যে এইসব হরলিক্সের কৌটাগুলো সব আমার ছেলে খেয়েছে। তো দেখো অনেকগুলো জমা হয়ে গেছে। তো ওগুলোর মধ্যে এখন অনেক জিনিস রাখা যায় আর কি, মানে মশলা। তো ওই যে দেখতেই পাচ্ছ সব একদম ধুয়ে টুয়ে পরিষ্কার। তো ওগুলো সব এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এরকম করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলেও কিন্তু বন্ধুরা রান্নাঘরটা একদম পরিপাটি গোছানো থাকে, ভালোও লাগে দেখতে। তো চলো আমার রান্নাঘর মানে মোটামুটি কমপ্লিট। তো ওই যে দেখো ঝুড়িগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। এবার বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম তো ওগুলো তো গোছানো হয়নি, তো সেগুলো এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিব। তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট। তো এবার ঘরটা ঝাড় দিয়ে নেই। তো এই যে দেখতেই পাচ্ছ ঝুল, মানে আমার চোখের সামনে আমি যদি একটু ঝুল দেখি তো আমার ভালো লাগে না, আমি একদম সাথে সাথে মানে পরিষ্কার করে ফেলি। তবে বার দেখে আর কি, মানে আজকে তো বুধবার, তো আজকে ঝাড় দিলাম আর কি। আর মঙ্গলবার আর শনিবার আর বৃহস্পতিবার আমি এই 3 দিন আমি ঝাড় দিই না, মানে ঝুলগুলো পরিষ্কার করি না। তাহলে তাছাড়া কিন্তু আমি মানে প্রতিদিনই পরিষ্কার করি আর কি, মানে যখনই দেখবো তখনই আমি পরিষ্কার করি। আর যদি কোনো দিনও করি তাহলে ভুলবশত হয়ে যায় আর কি। তো যাই হোক, তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম যে গ্যাসটা মোছার জন্যে। কারণ রান্না করার পরে আমি গ্যাসটা মুছিনি, কারণ গরম ছিল, আর গরম কাচের তো এটা যদি ফেটে যায় এর জন্য ভয় লাগে আর কি। তো গরম ছিল দেখে আমি মুছিনি, তারপরে ঠান্ডা হয়েছে তারপরেই কিন্তু আমি ওই মানে চুলাটা মুছেছি। তো যাই হোক, রান্নাঘরের কাজটা সব কমপ্লিট। এখনও খাওয়া দাওয়া হয়নি কিন্তু করব। আর এখন চলে আসলাম ঘরে। তো ওই যে ডাইনিংটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার বিছানার চাদরটা আজকে উঠাবো, কারণ ওই যে দেখতেই পাচ্ছ বাবু একদম সিঁদুর ফেলে দিয়েছে বিছানার মধ্যে। তো নোংরা হয়নি জানো, শুধু ওই সিঁদুরটার জন্য আমি তুলে দিলাম, মানে বিছানার চাদরটা তুলে নিলাম। ওটা ধুয়ে দিব আজকে, আর নতুন একটা পেতে নিলাম। আর ওই বিছানা চাদরে বাবু যদি সিঁদুর না ফেলতো তাহলে আরও 2-3 দিন রাখা যেত আর কি, মানে অতটা নোংরা হয়নি, নোংরা হয়নি বলতে ধোয়ার পরে দুদিন মানে ব্যবহার করলাম, তারপরে বাবু ওই রকম কাণ্ড করলো। তো যাই হোক, এই যে নতুন বিছানা চাদর আর একটা পেতে নিলাম। তো এটাও ধোয়া, এটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো যে এখন বিছানার চাদর, তারপরে বাবুর কিছু জামা কাপড় আছে, তো সেগুলোই এখন ভিজিয়ে রাখবো একটু। তো ভিজিয়ে রেখে তো বাবুকে স্নান দান করিয়ে দিব। আবার খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া বাবুর এখনও হয়নি। তো বন্ধুরা আমার মানে বাবুর কিন্তু দুপুরবেলা খাইয়ে দাইয়ে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও একটু শুয়েছিলাম আর কি। তো ওই যে দেখতেই পাচ্ছ বাবুকে এখন খাইয়ে দিচ্ছি, মানে খাইয়ে দিচ্ছি। ঘুমের থেকে উঠেছে, তো ওকে এখন খাইয়ে দিচ্ছি। তো ওকে খাওয়া দাওয়া করানোর পরে আমিও খেয়ে নিব।
তো চলো বন্ধুরা, বাবুকে খাইয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, বাবুকে খাইয়ে দিয়ে একটু রেস্ট করলাম আর কি। তো বিকেলবেলা তো ওই যে দেখো, তারপরে জানালার দিকে তাকিয়ে দেখছি বাইরে আকাশটা এতটা মেঘ করেছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো, ঘরে আর থাকতে পারলাম না। তো বাইরে চলে আসলাম বন্ধুরা। তো এই যে এগুলো মানে এখানে আমার ছাগলগুলো খাচ্ছে, তো বৃষ্টি আসবে, তো ওর জন্য ভাবলাম যে এখানেই থাকি, যদি বৃষ্টি আসে তো ছাগলগুলো নিয়ে একদম বাড়ি চলে যাব। আর এই যে দেখো আমার ছেলের কী যে আনন্দ লেগেছে, এত সুন্দর হাওয়া দেখে, মানে কার না ভালো লাগবে বলো। সকাল থেকে এত মানে গরম দিচ্ছে, তো বিকেল টাইমটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এতটা ভালো লাগছে কি বলবো। তো এই যে দেখো আমিও বাইরে চলে এসেছি, ছেলে আমি। তো এই যে দেখো হাওয়া খাচ্ছি আর কি বাইরে, এতটা হাওয়া দিচ্ছিলো মানে কি বলবো, খুব ভালো লাগছিলো। তো এই যে বন্ধুরা চলে আসলাম এখন বাড়িতে। এখন কিন্তু বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো এতটা হাওয়া দিয়েছে যে বারান্দা একদম পাতা একদম ভর্তি হয়ে গেছে। সব হলো সজনে পাতা, সজনে ডাঁটা যা আছে ওগুলো হলো পাতা। তো ওগুলো পাতাতে দেখো একদম বারান্দাটা পুরো এসে হয়ে গেছে। তো এই যে এখন বৃষ্টি পড়ছে।